আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি বিফ বিরিয়ানি, আর যেটা খুব সহজে এবং ঝটপট রান্না করা যায় সেরকম একটা রেসিপি আজকে শেয়ার করছি। আর যতটাই আপনি ঝটপট এবং সহজে করবেন তারপরেও কিন্তু একদম ঝরঝরে এবং পারফেক্ট হবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমি এখানে দেড় কেজির মতো মাংস ধুয়ে ভালো করে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এখানে হাফ কাপ টক দই আর এক টেবিল চামচ আদা রসুন বাটা আর কিছু গরম মশলা দিয়ে দিলাম, দুইটা স্টার মশলা দিয়ে দিলাম। এরপরে এখানে আমি এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজ বেরেস্তাটা যেই তেলে করেছি সেখান থেকে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটোর সস আর দেড় চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। এরপর সব কিছু খুবই ভালোভাবে হাতে মেখে নিব। আর হাতে কিন্তু ভালো করে মেখে নিতে হবে, তাহলেই মাংসটা অনেক বেশি টেস্ট হবে। আর এটাকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এরপর আমি যেহেতু তাড়াতাড়ি রান্না করব, ঝটপট করতে চাচ্ছি, তাই আমি একটা প্রেশার কুকারে দিয়ে মাংসটাকে রান্না করে নিব। যে বাটিতে আমি মাংস ম্যারিনেট করেছিলাম সেই বাটিতে এক কাপ পানি দিয়ে বাটির মশলাটা ভালোভাবে ধুয়ে তারপরে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে এরপর চুলায় বসিয়ে দিলাম। আর এখানে আমি চিনি গুঁড়ার চাল ব্যবহার করছি। আমি সাড়ে তিন কাপ চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপরে পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখে এরপর একটা স্ট্রেনারে রেখে দিব ভালোভাবে পানিটা ঝরে যাওয়ার জন্য। প্রেশার কুকারে আটটা সিটি দেওয়ার পরে আমি মাংসটা নামিয়ে নিয়েছি আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম বিরিয়ানি রান্না করার জন্য। আর আমি এক্সট্রা কিন্তু কোনো তেল ব্যবহার করছি না, যেই তেলে আমি মাংস রান্না করেছিলাম আর এখান থেকেই উপর থেকে তেল নিয়ে তারপরে চালগুলো ভালোভাবে ভেজে নিলাম। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর খুবই ভালো করে ভেজে নিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে চালটাকে, তাহলেই বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে কয়েকটা আলু আগে থেকেই তেলে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলোও দিয়ে দিলাম। চালটাকে ভালো করে ভেজে নিয়ে এরপর আমি যেই মাংসটা রান্না করেছি সেই মাংস মশলা সহ সবটুকুই চালের সাথে দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আর যে পরিমাণে চাল ব্যবহার করা হবে তার ডাবল কিন্তু পানি দিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আর উপরে দিয়ে দিব দুই চা চামচ গুঁড়া দুধ। আমি ভরে ভরে দুই চা চামচ গুঁড়া দুধ ব্যবহার করছি। আর যদি লিকুইড দুধ ব্যবহার করতে চান সেক্ষেত্রে এক কাপ যদি দুধ ব্যবহার করেন তাহলে এক কাপ পানি এখানে কম দিতে হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা হাই হিটে রাখবো। মাঝখানে ঢাকনা উঠিয়ে একবার নেড়ে দিতে হবে। এরপর যখন এরকম হবে তখন তাড়াতাড়ি চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। আর চুলার আঁচ কমিয়ে একবার একটু নেড়ে তারপরে সমান করে দিব। আর এখানে আমি এক চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি, এক চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, আর কিছু দিয়ে দিচ্ছি কিশমিশ। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে তারপরে চুলায় একদম লো আঁচে বসিয়ে রাখবো। যতটা চুলাটা কমানো যায় ততটা কমিয়ে তারপরে বিশ মিনিট বসিয়ে রাখতে হবে। বিশ মিনিট পরে আমি চুলাটা অফ করে রেখে দিয়েছি। আর অফ করার পরেও আরও দশ মিনিটের মতো চুলাই এই অবস্থাতেই ছিল। এরপর আমি নামিয়ে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আশা করছি আমার আজকের এই ঝটপট বিরিয়ানি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।